যারা নামে একটা আপু, আফরান নিশো ভক্তদের এইগুলো দেখা উচিত। নিশোর ভক্তদেরকে একটা কথা বলতে চাই, আপনাদের হিরোকে আগে লেভেলে আসতে বলো।
অডিটোরিয়ামে কি চলছে আসলে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে এখন? আমরা শুনলাম একটা পোস্ট আপনার শেয়ার দিয়েছে,
তো আপনার যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে সাকিব ভাইয়ার এসকে ফিল্মের পেজে আজকে আমার একটা পোস্ট শেয়ার করেছে, যেটা আমি অ্যাকচুয়ালি সকাল মেবি 12টার দিকে আর কি পোস্ট করি, দেন হচ্ছে 12:30টার দিকে সম্ভবত এসকে ফিল্মের পেজে তারা শেয়ার করে। তো সত্যি বিষয়টা আসলে দেখে খুব মানে আনন্দ উচ্ছ্বাস, মানে এক কথায় বলতে গেলে কি আমার এবারের ঈদে সবচেয়ে বড় গিফট এন্ড হচ্ছে বোনাস, এটা আমার কাছে মনে হয়। কারণ ঈদের সালাম আমি অনেক পাইছি।
একটু দেখান, পোস্টটা বের করে দেখান, কোন পোস্টটা শেয়ার দিতে বর্ণনা দেন।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ আমিও চাই আমার এই আনন্দ মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করার
আপনার তো ভাই
আপনি যে কথাটা বললেন এটা সত্য না মিথ্যা?
জন্য।
এটা প্রমাণ কি আপনার কাছে?
প্রমাণ আছে নাকি? প্রমাণ আছে কোনো?
অবশ্যই জি অবশ্যই প্রমাণ আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
প্রমাণ কি আছে? দেখান কি আছে প্রমাণ দেখান।
ওকে ওকে ওয়েট, জাস্ট ওয়েট, আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে,
শাকিব খানের এসকে ফিল্ম থেকে যে আপনার পোস্টটা শেয়ার দিছে এটার প্রমাণ কি আছে?
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আমি এই যে দেখিয়ে দিতেছি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে সাকিব ভাইয়ের এসকে ফিল্ম,
নাকি মিথ্যা সিথ্যা বানাইছে নাই করতেছে?
লাইটটা হালকা বন্ধ করেন, লাইটটা
ভালো করে দেখা যায়
আরেকটু কাছে আনেন।
বন্ধ করেন।
দেখেন, ঠিক আছে, দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে। তো আশা করি এবার আমি আপনাদেরকে দেখাবো। দেখেন
একটু এই সাইডে, এই সাইডে। হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন, আমি সমস্যা নাই, আমি সবাইকে আপনাদের দেখাবো যে আমার পোস্টটা আসলে এখানে, এই যে দেখেন এখানে লেখাই আছে এসকে শান্ত খান, এই দেখেন।
হ্যাঁ, কাছে আনেন। হ্যাঁ হ্যাঁ, একটু এই সাইডে আনেন। এসকে শান্ত খান,
এবার একটু ভালো করে দেখেন, আমি দেখাবো, সবাইকে দেখাবো, সবাই একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই যে দেখেন এখানে 7 ঘন্টা আগে ছাড়া হয়েছে, আমিও 7 ঘন্টা আগে ছেড়েছি। দেন হচ্ছে ভাইয়া কিন্তু এই যে দেখেন এটা শেয়ার করে দিচ্ছে, মানে হচ্ছে ওনার পেজে যে অ্যাডমিন আছে উনি তো চালায়। তো thank you so much SK film.
একটু কাছে আনেন। হয়েছে, বুঝছি। হ্যাঁ, দেখতে পারছি আমরা।
আচ্ছা এখানে আমি কমেন্টটাও আমি দেখাইতে চাই, দুই একটা কমেন্ট, because আমার খুব ভালো লাগছে আর কি, সত্য যেটা আমার মনে হয় কমেন্টগুলো দেখানো উচিত।
অবশ্যই অবশ্যই।
দেখেন আমি আমার ভালোবাসাটা এখানে শেয়ার করেছি, এখানে লেখা আছে, আগেটা দেখেন, তারপর আমি দু একটা কমেন্ট দেখাবো, সমস্যা নেই।
হ্যাঁ, প্রত্যেকটা মোবাইলেই দেখান, ওনার দেখান শেষ, এখন এখানে দেখান। হ্যাঁ, এরপরে ওনাদের দেখান কি লেখছে এখন আপনি পড়ে শোনান।
এখানে আমি যেটা মানে প্রকাশ করেছিলাম যে আজ আমি অনেক খুশি, কারণ আমার ভালোবাসা মেগাস্টার শাকিব খানের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্ম এর অফিসিয়াল পেজে আমার পোস্ট শেয়ার করেছে। I love Shakib Khan, I love Shakib Khan, and specially thanks to SK film. And আমি কয়েকটা ইয়া করবো। এখানে সৃষ্টি নামে একটা আপু আছে, তিনি লিখেছেন বলিউডের যেমন শাহরুখ খান রয়েছে, আমাদেরও একজন রয়েছে মেগাস্টার শাকিব খান, যাকে নিয়ে আমরা গর্বিত। সত্যি শাকিব খানকে নিয়ে আমরা প্রাউড ফিল করতে পারি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে। তো এই যে ওনার লেখাটা দেখেন, ভালো করে দেখেন।
হ্যাঁ
এখন এই সাইডে দেখান, কাছে আনেন।
এদিকে, হ্যাঁ নেক্সট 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 করতেছে।
এখানে সাংবাদিকের অভাব নেই।
আচ্ছা নেক্সট আরেকটা দেখাই, ঈদের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হল থেকে প্রতিদিন প্রায় 10 থেকে 20 হাজার মানুষ ফিরে যাচ্ছে বরবাদ সিনেমার টিকিট না পেয়ে।
ইউটিউবে কিছুই
এটাই আমাদের শাকিব খানের পাওয়া। Yes, good job brother, thank you so much, এত সুন্দর একটা কমেন্ট করেছে। এবার দেখেন আমি কমেন্ট আপনাকে দেখাচ্ছি, দুষ্ট ঈশান নামে একটা,
হ্যাঁ আপনি কমেন্টস গুলো পড়েন, কমেন্টস পড়েন।
কমেন্টস পড়েন।
আর একজন লিখেছে, যারা নামে একটা আপু, আফরান নিশো ভক্তদের এইগুলো দেখা উচিত। নিশোর ভক্তদেরকে একটা কথা বলতে চাই, আপনাদের হিরোকে আগে লেভেলে আসতে বলো, এরপরে না হয় তুলনা করবা। 2 যুগ পূর্বেও শাকিব খানের দ্বারে কাছে কেউ আসতে পারে নাই, আগামী 10 যুগেও আসতে পারবে কিনা সন্দেহ। তবে একটা কথা মনে রাখবা, মেগাস্টার শাকিব খানের স্টারডম চলমান থাকবে। লাস্টে তিনি একটা ভালোবাসা প্রকাশ করেছে, love you megastar.
আচ্ছা, জানলাম, আমরা বুঝলাম, বিশ্বাস করলাম। এখন এই বিষয়ে এখানেই থাক, এখন অন্য কোনো বিষয়ে আমরা কথা বলি।
Thank you. Okay,
আপনার শাকিব খানের ছবি মুক্তি পেয়েছে কতদিন হলো? বরবাদ।
Borbaad cinema আজকের দিনে এসে হচ্ছে আপনার 27 তারিখ, 27 দিন, আজকে 26 তারিখ, আর এটা গত মাসে 31 তারিখে রিলিজ হয়েছে।
হ্যাঁ, কত?
তো ওই দিন সহকারে আজকে সহকারে আজকের দিন 27 দিন।
তাই তো এখন কি?
জি, আজকে 27তম দিনে
আচ্ছা, এখন আপনি আছেন কোথায়? বসে আছেন কোন কোন জায়গায়?
আমি এখন আসলে হচ্ছে সেনা অডিটোরিয়াম সিনেমা হলে।
হ্যাঁ,
ও সরি, এক মিনিট, একটা জিনিস মিস্টেক হয়ে গেছে।
আচ্ছা
26 দিন হয়েছে, আজকে 26তম দিন, কারণ আজকে 25 তারিখ, আর গতকালকে হচ্ছে সরি 31 তারিখে রিলিজ হয়েছে, তো আজকে 25 তারিখ, আজকে হচ্ছে 26 দিন। সরি, আমার ফার্স্ট মিস্টেক হয়েছিল, 26 দিন আজকে ঈদের।
আচ্ছা, আপনি এখানে কেন বসে আছেন সেটা একটু বলেন।
এখানে বসে থাকার কারণ একটাই, বস মেগাস্টার শাকিব খানের সিনেমা আছে, আর আজকে ফ্রাইডে। সো আমি জানি যে ফ্রাইডে তো হচ্ছে কি আপনার যারা গার্মেন্টস শ্রমিক আছে স্পেশালি তাদের ছুটি থাকে, অফ ডে থাকে, এবং তারা সিনেমা দেখতে আসে। এবং কারা কারা সিনেমা দেখতে আসলো, কতটা দর্শক হলো, এবং শাকিব খানের সিনেমা দেখতে আসা দর্শকদের মধ্যে উচ্ছ্বাস, উল্লাস, ভালোবাসা, এই যে একটা ঈদ উদযাপন, এগুলো দেখার জন্য এবং তাদের সাথে আমিও কিছুটা সময় মানে আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য আসা, এবং ওই সমস্ত ব্যক্তিদেরকে দেখা দেওয়া যে না, ইয়েস, আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা এক মাস চলমান চলতেছে, ঠিক আছে। আরো একটা ইন্টারেস্টিং কথা বলি, এই সেনা অডিটোরিয়াম সিনেমা হলে মানে এর আগে ঘটছে কিনা আমি জানি না, বাট এইবার আমার নিজের চোখে দেখা প্রায় 3 দিন না 4 দিন মিড নাইট শো চালাইছে। যেমন রাত্রে 12টা থেকে, সরি 12:30 থেকে রাতে 3টা পর্যন্ত ওই শোগুলো কিন্তু হাউসফুলই ছিল মোটামুটি। যদিও মানে দেখা গেছে যে একটা শোতে যদি 2000 পাবলিক হয়, হয়তো রাতের শোতে 1500 সামহাও প্লাস, 2000 হয় নাই, তবে বেশিরভাগই ফুল ছিল। এটা কিন্তু আসলে ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমরা ভাই বলিউডের শাহরুখ খানের যখন সিনেমা আসে, পাঠান, চাওয়ার, ডাকি, বাইরের কান্ট্রিতে এগুলো কিন্তু দেখা যায় সকাল 5টার মধ্যে, মানে 5টার শো চালায়, রাতে 3টার শো চালায়, মানে আগের দিন থেকে মানে কন্টিনিউ এমনও হল আছে 24 আওয়ার্সই চালায়। সেই যে আমাদের বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিনে ভাই এটা চলতেছে, ব্যাপারটা তো অন্যরকম ভাই, এটা একটা ভালোবাসা।
এটা বাংলাদেশের প্রথম ইতিহাস।
বাংলাদেশের ইতিহাস প্রথম বলতে কি, এর আগে আমি mid night show single screen আমি কোথাও দেখি নাই, বাট আমার লাইফে দেখা এটা প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো 26তম দিন, প্রায় এক মাস হয়ে গেল আপনার প্রিয় নায়কের বরবাদ মুভি।
জি জি,
তো আজকে এখানে কিরকম হাউসফুল? আজকে কি হাউসফুল না?
আপনার সকালবেলা যে শোটা ছিল ওটা হাউসফুল গেছে, দেন দুপুরে যে শোটা ছিল ওইটাও মিডিয়াম গেছে, এন্ড 3টার যে শোটা ছিল এটা পুরোপুরি হাউসফুল, এবং সন্ধ্যা 6টার যে হাউস যেটা এটা হাউসফুল। আমি আপনাদেরকে প্রুফ দেখা দিচ্ছি, ওয়েট, এই যে দেখেন ক্যামেরা, ঠিক আছে ক্যামেরা। সো কোনটা দেবো?
একটু ডান হাতের বামে চাপেন, বামে চাপেন,
আচ্ছা আচ্ছা, এক মিনিট, আমি একটা পিক দেখাই এখান থেকে। দেখেন এখানে লেখা আছে 25 এপ্রিল, ভালো করে দেখেন এখানে লেখা আছে 25শে এপ্রিল।
বামে চাপেন, বামে চাপেন, দেখা যায় না। হ্যাঁ,
এই যে দেখেন, দেখা যায় 25শে এপ্রিল 6টা 31 PM, মানে কি আজকে। ভালো করে দেখেন, এই যে পিকের ডেট তারিখ সব দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, এই দেখাচ্ছি। তো এই যে এখন দেখেন, এটা যত আজকের, তাহলে এই পিকগুলো দেখে নেন,
পুরো হাউসফুল।
হাউসফুল, ঠিক আছে, এটা দেখা যাচ্ছে। এবার আসি, এটা তো হলের ভিতরে তাই না, হলের বাইরে পাবলিকটা কি খেলাটা দেখাইলো সেটাও আমি দেখাবো আপনাদের। দেখেন
ফলোয়ার কত?
আগে এটা দেখেন, 25 তারিখ 5টা 58 PM। দেখেন তারিখটা আগে দেখেন, তারিখ দেখা যায় ডেটটা ঠিক হয়, দেখেন ডেটটা দেখেন,
এখন হচ্ছে তারা সবাই টিকিট কালেক্ট করে হলে চলে যাচ্ছে তারা।
দেখেন কি পরিমাণ পাবলিকে দেখেন। ভাই আমরা চাপাবাজিতে না ভাই, আমরা চাপাবাজিতে না ভাই, ঠিক আছে? এই যে আমাদের প্রুফ আছে, এরকম হাজারটা প্রুফ আমার ফোনে আছে ভাই, কিন্তু আমরা এটা দেখাই না। কেন? কারণ ওই আমরা ওই যে সো কোল্ড হিরো যে বলছিল, উনাদের মতো যে মানে সিম্প্যাথি পাবলিক বা অডিয়েন্স না, আমরা এমন অডিয়েন্স স্মার্ট, আমরা কথা মুখের কথাই না, আমরা কাজে বিশ্বাসী।
তাহলে আপনার 26তম দিনে এসেও সেনা অডিটোরিয়ামে হাউসফুল যাচ্ছে বরবাদ মুভি।
হাউসফুল, হাউসফুল যাচ্ছে। হ্যাঁ, আমি আরো একটা কথা বলতে চাই, এটা তো সন্ধ্যা 6টার শো চলতেছে, রাত্রে 9টা থেকে 12টা যে শোটা থাকবে, চ্যালেঞ্জ দিয়ে বললাম এটা হাউসফুল থাকবে। এটাই সাকিব খানের পাওয়ার, এটাই সাকিব খানের বিশ্বাস। আর এই বিশ্বাস নিয়ে আমরা লাস্ট 25 বছর ধরে আমি নিজে আর কি জন্মের পরে তো সাকিব ভাইয়ের সিনেমা দেখি, তো আমার বয়স যখন 2 বছর তখন থেকে সাকিব সাকিব সাকিব, কোনো কথা নাই।
2 বছর বয়সে সাকিবকে চিনতেন আপনি?
আমি চিনতাম না ভাই, তখন তো আমার হচ্ছে দাদা দাদি তারা হচ্ছে ইয়া করতো, ওনার ফ্যান ছিল, শাকিব খানের ফ্যান ছিল, ওনাদের সিনেমা দেখতো। আগে তো সিডির যুগ ছিল, তারপর হচ্ছে মোবাইলে মেমোরিতে করে মুভি নিয়ে আইতো, মোবাইলে দেখতো, বারণ ফোনে, সেই যুগ ছিল।
আচ্ছা,
তো আমি পাশে যেয়ে দেখতাম, এখন তারা যখন দেখে আমি না দেখলেও না দেখার উপায় নাই। আস্তে আস্তে যখন বড় হইলাম, বুঝতে শিখলাম, ফিডার খাওয়া ছাড়লাম, কলা খাইতে শুরু করলাম, আপেল ফল শিখা যখন একটু বড় হইলাম, তখন তো আমার জানতে হয় মালটা কেলা যে সাকিব সাকিব সাকিব। আমি রিসার্চ শুরু করলাম, এই সেই ছেলে যিনি ইন্ডাস্ট্রিতে এসেছেন অনন্ত সিনেমা, অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে, এবং আজকে প্রায় 2025 সালে এসে কুরবানিতে সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা বরবাদ। এবং উনার অসংখ্য সিনেমা আমার দেখা হয়েছে, হয়তো বা দুই একটা মিস গেলে যাইতে পারে, বাট বেশিরভাগই দেখা হয়েছে। বিশেষ করে 2012 সালের পরে থেকে আমি কোনো সিনেমা না জানতে কিনা, আর 2012 সালের পর থেকে আমি সিনেমা হলে সিনেমা দেখি, এর আগে আমি সিনেমা হলে সিনেমা দেখি নাই, তখন আমি দেখতাম মোবাইলে। ঠিক আছে, আমরা জানি ইতিহাস, মানে কোন জায়গায় কোন ইতিহাস এটা আমরা সব জানি।
তাহলে আপনার কি মনে হয় এই ছবিটা কতদিন চলবে বলেন তো?
এটা আমার বিশ্বাস। সিনেপ্লেক্সের কথা আগে বলি, কুরবানি ঈদের আগ পর্যন্ত চলবে, এটা চ্যালেঞ্জ, এটা মাথায় রেখে।
2.5 মাস।
একবার 2.5 মাস কুরবানি ঈদের আগ পর্যন্ত সিনেপ্লেক্সে নামাবে না, নামাবে না মানে কি বুঝো, নামাবে না। এবার যমুনা ব্লকবাস্টার ওইটা থেকেও নামাবে না, লায়ন সিনেমা এটা থেকেও নামাবে না, মানে সিঙ্গেল মাল্টিপ্লেক্স যেগুলো আছে, একটা মাল্টিপ্লেক্স থেকেও সিনেমা বরবাদ সিনেমা নামাবে না, অন্যগুলো নামাইতে পারে বাট বরবাদ নামাবে না। সত্যি এত মানুষ হয় না ভাই, কই এত পাবলিক তো দেখি না। ঠিক আছে, আজকে চতুর্থতম সপ্তাহেও গৌরবের সাথে মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন সব জায়গায় পাওয়ারফুলের সাথে হাউসফুল যাচ্ছে সব জায়গায় বরবাদ। আমি আজকেও মানে অনলাইনে সার্চ করে দেখলাম, সেই 21 তারিখে স্পেশাল প্রিমিয়ার শোতে শাকিব খান একটা কথা বলেছে। ও মাই গড, মানে আমাকে একটা পোস্ট দিল, আমি দেখলাম, মনে করছি এটা মধুমিতা হবে। যখন আমাকে প্রশ্ন করলো ভাইয়া দেখেছেন, আমি দেখেছি এটা কইরে মধুমিতা, না ভাই এটা তো ইতালি রোমে। OMG, high high, এটা কেন সম্ভব?
ভাবা যায়? হ্যাঁ ভাই, মেগাস্টার শাকিব খানের সিনেমা এখন ওই নর্মালি না, গ্লোবালি চলে এবং ইন্টারন্যাশনাল ভাবে চলে, ঠিক আছে? আজকে আপনি বাইরের কান্ট্রিতে, বিদেশের মাটিতে যায় একটা বিদেশিরা দিবেন, হাই সুইটহার্ট বেবি, বাংলাদেশে কোনো অ্যাক্টরের নাম আছে কিনা বা জানেন কিনা, সবার আগে কার নাম বলবে? ও সাকিব, সাকিব, রাজকুমার, তুফান, বরবাদ। তারপর হচ্ছে আগে যেন কি করা হয়েছে, দরদ মুভি, দেন হচ্ছে এর আগে প্রিয়তমা, ও মাই গড ডিয়ার সুইটহার্ট, ডিয়ার প্রিয়তমা, প্রিয়তমা ভালো ভালো।
শিকারি,
হ্যাঁ, শিকারি সিনেমা ইন্টারন্যাশনাল চলছে, তার হচ্ছে আপনার নবাব। বাট এই যে ইন্টারন্যাশনাল রিলিজ হয়, এই যাত্রাটা শুরু হচ্ছে শিকারি সিনেমার মাধ্যমে, এরপর তার সবগুলো সিনেমায় মোটামুটি সব জায়গায় চলছে। তো আমি নিজের কথা বলি, আজকে আমি আপনাদের একটা জিনিস প্রুফ দেখা দেব। ইয়া আপনার কম্বোডিয়া নামে একটা কান্ট্রি আছে, চেনেন তো, জানেন তো? সে কম্বোডিয়া কান্ট্রির মধ্যে আমার একটা গার্লফ্রেন্ড, সরি মানে মেয়ে বন্ধু আছে, সে আবার অ্যাপেল কোম্পানিতে জব করে, কম্বোডিয়া।
কম্বোডিয়া, কম্বোডিয়া, কম্বোডিয়া।
আচ্ছা যাক, আমি নামটা সঠিক জানি না ভাই, কম্বোডিয়া হয়তো মালয়েশিয়ার পাশে কান্ট্রিটা।
আচ্ছা নেক্সট নেক্সট। হ্যাঁ
তো ওই কান্ট্রির একটা মেয়ে আছে, তিনি আমাকে অনলাইনে মেসেজ দিছে যে হোয়াটস your movie name, মানে এই মুভিটার নামটা কি, এন্ড হচ্ছে মুভির লিঙ্ক প্লিজ, মানে মুভিটার লিঙ্ক চাইছে। এবার আমি আপনাদেরকে প্রুফ করাই দিই, হয়তো ভাবতে পারেন আমি চাপা মারছি, না ভাই, শাকিব খানের রাজকুমার সিনেমা কম্বোডিয়ার মতো এলাকাও এই সিনেমাটা দেখছে। এইবার আমি আপনাদের প্রুফটা দেই, এইবার আমি দেখাবো।
দেন দেখি কি পারেন আপনি, দেখি আপনি তো পারবেন না মনে হচ্ছে।
রাজকুমারের ওখানে নাম লেখা নাই?
অবশ্যই আছে।
তাহলে আপনার কাছে জিজ্ঞেস করলাম।
না না, আমি থিয়েটারের পাশে একটা ছবি তুলে নাম দেখলাম, এটা তো বাংলা জানে না, বাংলা বুঝে না, বাংলা
ও আচ্ছা
দেখি দেখি দেখি
ভাষা তো বুঝবে না।
আচ্ছা,
আপনার পাওয়ারটা দেখি আমি, দেখেন পাওয়ারটা দেখেন।
এবার আমি পাওয়াটা আমি দেখাবো, ওয়েট, রাইট, দেখেন কম্বোডিয়ার মতো একটা জায়গা দেখেন,
হ্যাঁ
আপনি আবার ক্যামেরার সামনে যাইয়েন না।
আমি করব,
পাওয়ার দেন দেখি।
আমি দেখাবো, রাইট, ওয়েট। এবং আমি এটাও জিজ্ঞেস করছি, আচ্ছা আপনার কাছে আমি লিঙ্কটা দিয়েছিলাম, মুভিটা কি দেখেছেন?
কম্বোডিয়া থেকে
ইয়া, আমি এখন দেখতাছি, ওয়াচ নাও, এবং সে আমাকে একটা ভিডিও পাঠাইছে।
আপনি বাংলায় বলতেছেন, উনি ইংলিশে বলতেছেন নাকি?
না ভাই, আমি ইংলিশে মারছি।